আপনার মোবাইলের জন্য জরুরি দুইটি অ্যাপ খুঁজে পেয়েছি, একদম ঠিক শুনছেন। আপনার মোবাইল হঠাৎ যদি স্লো কাজ করে, আটকে আটকে চলে, বারবার হ্যাং করে, আপনার মোবাইলের ব্যাটারি ফুল চার্জ করে যদি বেশি সময় ব্যবহার না করতে পারেন, মোবাইলের ব্যাটারির চার্জ যদি অটোমেটিক কমে যাওয়ার সমস্যা থাকে, তাহলে আজকের ভিডিওর দ্বিতীয় অ্যাপটি মোবাইলে ইনস্টল করে গোপন একটি কাজ করবেন, মোবাইলের সব সমস্যার সমাধান হয়ে যাবে। মোবাইলের অনেক অ্যাপ প্রতিদিন ওপেন করে ব্যবহার করেন। আপনার মোবাইলের যে অ্যাপগুলো ওপেন করে ব্যবহার করতে হয়, সেই অ্যাপগুলো থেকে অনেক ক্যাশ ফাইল মোবাইলের ফোন স্টোরেজে জমা হয়। অতিরিক্ত ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হওয়ার ফলে মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে যায়। আর মোবাইলের ফোন মেমোরি ফুল হয়ে গেলে স্বাভাবিকভাবে মোবাইলে অনেক সমস্যাই দেখা দিবে। প্রথম অ্যাপটি দিয়ে খুব সহজে আপনি যে অ্যাপগুলো প্রতিদিন ব্যবহার করেন সেই অ্যাপগুলো থেকে জমা হওয়া ক্যাশ ফাইল ডিলিট করতে পারবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, সার্চ বক্সে টাইপ করবেন জিরো ক্লিনার। জিরো ক্লিনার লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। ভিডিওতে কিন্তু like করতে ভুলে গেছেন, কষ্ট করে like করে দিন। অ্যাপটি ওপেন করবেন, নেক্সটে ক্লিক করে কন্টিনিউয়ে ক্লিক করবেন, অ্যালাউয়ে ক্লিক করবেন, গেট স্টার্টেডে ক্লিক করবেন, কন্টিনিউয়ে ক্লিক করবেন। ইউজেস অ্যাক্সেসে অ্যাপটির পারমিশন দিয়ে দিতে হবে। আপনি অ্যাপটি খুঁজে বাহির করে সেটিংসটি অন করে দিবেন, দেন ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজের উপরের দিকে আপনার মোবাইলে অ্যাপ থেকে কত জিবি ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে দেখতে পারবেন। 4 জিবির উপরে ক্যাশ ফাইল আমার মোবাইলের ফোন মেমোরিতে এখন জমা হয়ে আছে। আমি কিন্তু 2-3 দিন আগেই ডিলিট করেছিলাম, তবু অ্যাপ থেকে 4 জিবির উপরে ক্যাশ ফাইল জমা হয়ে গেছে। অ্যাপ থেকে জমা হওয়া অপ্রয়োজনীয় ক্যাশ ফাইল ডিলিট করার জন্য এক ক্লিকে ডিলিট করার জন্য অ্যানালাইজে ক্লিক করবেন। কোন অ্যাপ থেকে কত জিবি ক্যাশ ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়েছে লিস্ট থাকবে, আপনি দেখে নিতে পারবেন। নিচের দিক থেকে ক্লিয়ারে ক্লিক করবেন, ক্লিয়ার, স্টার্টে ক্লিক করবেন, দেন কন্টিনিউয়ে চাপ দিবেন। ডাউনলোডেড অ্যাপস থেকে জিরো ক্লিনার অ্যাপটির পারমিশন অন করে ব্যাকে চলে আসবেন। ডানে ক্লিক করে এখন ক্লিয়ারে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করবেন, একটি একটি করে প্রত্যেকটি অ্যাপ থেকে ক্যাশ ফাইল ডিলিট হবে। আপনাকে কিন্তু ম্যানুয়ালি ডিলিট করতে হবে না, শুধু একবার স্টার্টে ক্লিক করলেই দেখবেন এইভাবে সব অ্যাপ থেকে ক্যাশ ফাইল ডিলিট হয়ে যাচ্ছে। আপনি কিছুদিন পর পর অ্যাপটি ওপেন করে ক্যাশ ফাইল ডিলিট করবেন। অ্যাপ থেকে জমা হওয়া সব ক্যাশ ফাইল ডিলিট করে মোবাইলের ফোন মেমোরি খালি করবেন। এই ছোট্ট অ্যাপটি অবশ্যই মোবাইলে ইনস্টল রাখবেন। আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ দ্বিতীয় অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করে সার্চ বক্সে টাইপ করবেন কিল অ্যাপস। এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে ক্লিক করবেন। মোবাইলের র্যামের কত পার্সেন্ট ব্যবহার করেছেন উপরের দিকে শো হবে। আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে কয়টি অ্যাপ এখন রান আছে তাও দেখতে পারবেন। এখানে একটি প্লে আইকন থাকবে, প্লে আইকনে ক্লিক করবেন। এগ্রি অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করে ডাউনলোডেড অ্যাপস থেকে কিল অ্যাপসের পারমিশনটি অন করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন। প্লে আইকনে আবার ক্লিক করে শো the সেটিংসে ক্লিক করবেন। Display over other apps settings থেকে অ্যাপের সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন। এখন আবার প্লে আইকনে ক্লিক করবেন। আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো রান আছে, যে অ্যাপগুলো আপনি ব্যবহার না করলেও ব্যাকগ্রাউন্ডে রান হয়ে আছে, সেই অ্যাপগুলো মোবাইলের ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে যাবে, যার ফলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করতে পারবে না। কোনো অ্যাপ আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে রান হয়ে চার্জ নষ্ট করতে পারবে না, মোবাইলে কোনো সমস্যাও তৈরি করতে পারবে না, আপনার মোবাইল হ্যাং করবে না, স্লো কাজ করবে না। মোবাইল যদি ভালো রাখতে চান তাহলে এই ছোট্ট অ্যাপটি ইনস্টল করে রাখবেন। কিছুদিন পর পর অ্যাপটি ওপেন করে প্লে আইকনে ক্লিক করবেন। আশা করি আজকের ভিডিওর যে দুইটি স্টার্ট এই ভিডিওতে মোবাইলের যে দুইটি অ্যাপের কাজ দেখলেন, এই দুইটি অ্যাপ থেকে কোন অ্যাপটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রতিদিন নিত্য নতুন অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।